দেশের মোট জনসংখ্যার সাতচল্লিশ শতাংশের বয়স পঁচিশ বছরের নিচে, যাদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান ও সচেতনতা কম। এর মূল কারণ কুসংস্কার। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক জ্ঞান না থাকায় কিশোর কিশোরীরা শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন। এ থেকে উত্তরণে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা গুরুত্বপূর্ণ।
দেশের পঞ্চাশ শতাংশ তরুণী সঙ্গীর দ্বারা শারীরিক সহিংসতার শিকার হয়। একচল্লিশ শতাংশ কিশোরী স্কুল থেকে ঝরে পড়ে স্যানিটেশন ব্যবস্থা না থাকার কারণে। শুধু নারী নয়, ত্রিশ শতাংশ তরুণের মধ্যেও যৌন স্বাস্থ্য সম্পর্কে সম্যক জ্ঞান নেই। এ বিষয়ে জানতে আইনি সহায়তা, কাউন্সিলিং এবং নিরাপদ জায়গারও অভাব রয়েছে। বৃহস্পতিবার রাজধানীতে শেয়ার নেট বাংলাদেশের উদ্যোগে যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং অধিকার বিষয়ক বার্ষিক সম্মেলনে এসব তথ্য জানানো হয়। তরুণরা জানান, সামাজিক কুসংস্কারের কারণে তাদের এসব বিষয়ে জানানো হয় না।
তরুণদের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অংশগ্রহণ, আমি বিশ্বাস করি, যৌন প্রজনন স্বাস্থ্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা এখন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ইয়াং পিপলদের অ্যাটেনশন সিক করে ওখানে তাদেরকে এসআর এইচআর নিয়ে ডিসিশন মেকিংয়ে ওটাকে একটা সোর্স বানাতে পারি।
মূল প্রবন্ধে জানানো হয়, পনেরো থেকে উনিশ বছরের প্রায় ষোলো শতাংশ কিশোরী মা হন আর পঞ্চাশ শতাংশ গর্ভপাত হয়। সচেতনতা বাড়াতে বিষয়গুলো পাঠ্যপুস্তকে থাকা প্রয়োজন। আলোচকরা জানান, তরুণরাই আগামীর ভবিষ্যৎ। যৌন ও প্রজনন স্বাস্থ্য নিয়ে তাদের জানার অধিকার আছে।
We are actively involved in awareness campaign and educational program in school and college level to empower them so that they can make their decision based on information about family planning and safe
তরুণদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে সরকারি ও বেসরকারি সংস্থাগুলো কাজ করছে। সরকারিভাবে adolescent corner তৈরি করা হয়েছে। বিভিন্নভাবে প্রচার প্রচারণাও করা হচ্ছে।
We have multi-sectoral partnerships with N G Os.
And we have been fighting throughout our professional life
তরুণদের মধ্যে নেতৃত্বের গুণ আছে, তাদের এ সেবা পাওয়ার বিষয়ে আরও সোচ্চার হতে হবে। এ সংক্রান্ত পরামর্শ ও জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী সহজলভ্য হতে হবে।
have the leadership and to have the power.
অনুষ্ঠানে সরকারি বেসরকারি কর্মকর্তা, বিভিন্ন পেশাজীবী, শিক্ষাবিদ ও গবেষক সহ অনেকেই অংশ নেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুক যে ভাঙছে।
দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।